এখন বলি, এখন কি লাগানো হইতেছে এখানে? ম্যান বয়স দিন, কি লাগাইতেছেন এটা কোন?
ও তাহলে দিকে চলে গেলেন।
মানে কি করতেছেন এটা?
ট্যাঙ্কির ময়লাটা পরিষ্কার করে দিতেছে।
কিছু বললে বলতে পারেন।
কি আর বলবো, এখানে বলার মতো কিছু নাই, গরমে অতিষ্ঠ লাগতেছে, এটাই বললাম। ওরে কি সুদ আছে, জায়গা আছে বাইরে সাইডে?
হুম হুম হুম
হ্যাঁ আচ্ছা, আরেকটা লাইন কোন দিকে? এদিকে না? তার মানে আমার ওদিকে আউটপুট নিলে এদিকে ইনপুট দিতেছে, তো আউটপুট যদি ওদিকে নেই তাহলে ইনপুট এদিকে, এটা এদিক ঘুরান, ট্যাঙ্কির এদিক ঘুরান।
হুম। কোন দিক?
আমার আউটপুটটা ওদিক দিয়ে বাই করবো, আর ইনপুট পানিটা এদিক দিয়ে দেবো। আর ইনপুট যদি এদিক দিয়ে দেবার যায় তাহলে সমস্যা। জাহিদুল কি করো? এখন স্কিপ করে
থাক, সমস্যা নেই, চলো পরে বয়স দিলেন।
হচ্ছে। ইনপুট লাইন এদিকে দিতে হবে, এদিকে দিলে কিছু মাল কম লাগবে। দেখে আপনার হাতটা শুন, হ্যাঁ কিছু মাল কম লাগবে, যার কারণে এদিকে দিতে হচ্ছে। আপনার ওদিকে ঠিক আছে? একটু 1 ইঞ্চি জাগল করে দেন। হ্যাঁ, হ্যাক্সুল ব্লেডটা নেন, হ্যাক্সুল ব্লেডটা নেন।
ভাই এই যে হাতে কাশি।
আপনি এহেন আসতে হবে। আপনি মাথা কি আসে না? মাথা আপনার এত বড় কেন হচ্ছে? জাহিদুল রেস্ট দাও।
প্রচুর কাফে।
ভাইজান, এটা কিসের লাইন দিচ্ছেন?
মোটর থেকে পানি ইনপুটের লাইন।
আচ্ছা, তাহলে এটা পানি ইনপুট করার লাইন।
জি, ওই জায়গায় একটা নিচে একটা এলবো ধরুন তো, এটাকে একদম সাথে লাগাই দেবেন না একটু 1 ইঞ্চি উঁচা দেবেন, একটা 1 ইট পরিমাণ।
একটা ইট।
আচ্ছা লাগাই দেন, আপনি লাগাই দেন তো দেখি, একদম সোজা করেন। আমার 1 ইঞ্চিটিটা আমরা অনেকে কি করি জানো, এভাবে দিই। এভাবে দিলে হয় কি, অনেক সময় পানির প্রেশারটা কম থাকে, এদিকে পরে এভাবে, যার কারণে 1 ইঞ্চিটিটা সবসময় এইভাবে লাগাতে হবে। এভাবে লাগালে পানিটা সরাসরি নিচে থেকে উপর দিকে থাকে, ঠিক আছে?
দিয়ে মেশিনটা দাও।